এখন আমরা বানাবো চাউমিন। চাউমিন বানানোর জন্য চাউমিনটাকে সুন্দরভাবে জলে সিদ্ধ করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর সাদা তেল দিয়ে আমরা সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আবার চাউমিনটাকে ভাজা ভাজবো, তার তার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল। দিয়ে চাউমিনটাকে দিয়ে দিয়েছি। দেখুন সুন্দরভাবে চাউমিন ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের সব চাউমিন ভাজা হয়ে গেছে। আমরা এখন সবজিগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। সবজি চাউমিন তৈরি করব ডিম ছাড়া। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিলে খেতে খুব সুন্দর লাগে। সবাই তো কাঁচা পেঁয়াজ খায় না। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, আমরা তুলে নিচ্ছি। সয়াবড়ি দিয়ে চাউমিন করব, তার জন্য সয়াবড়িটা সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, হালকা হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ইয়ে সয়াবিনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমরা এবারে নামিয়ে নিচ্ছি। একসঙ্গে সব কিছু মিক্স করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি চাউমিন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, শসা। সকালের টিফিন তো বেশি কিছু দেইনি, হালকা করে বানিয়েছি। চাউমিন রেডি হয়ে গেছে দেখুন।